সাত সকালেই ভয়াবহ আগুন গোঘাটে, যার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটে সোমবার সকালে গোঘাটের বকুলতলা সংলগ্ন এলাকার একটি বাড়িতে। পরিবার সূত্রে জানা যায়, শর্ট সার্কিটের কারণেই বিপত্তি। আজ ভোর তিনটের সময় দুই সন্তানকে বাড়িতে রেখে স্বামী ও স্ত্রী মাঠে আলুর কাজে চলে যায়। আনুমানিক ভোর পাঁচটা নাগাদ বাড়িতে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। আগুন লাগার সাথে সাথেই দম্পতিকে খবর দেয়। খবর পেয়ে তড়িঘড়ি ওই দম্পতি বাড়িতে ছুটে আসে। এসে দেখে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে বাড়ির ভিতরে। বাইরে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। স্থানীয়দের ডেকে পুকুর থেকে বালতি করে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। যখন আগুন নিয়ন্ত্রণে আসে তখন বাড়ির জিনিসপত্র সব পুড়ে ছাই হয়ে যায়। পরে খবর দেওয়া হয় পুলিশ ও দমকল বাহিনীকে। দমকল বাহিনী আসার পরেই স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। তার আগেই যদিও এই ঘটনায় আহত হয়নি কেউ, ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ওর ভাই ফায়ার ব্রিগেড চাকরি করে, গাড়ি চালায়। এবার কীরকম।
বাড়িতে ছিলাম না, ছেলে দুটো বাড়িতে ছিল। ওরা বলছে যে মা ফ্যানটা চলছিল, ফ্যান থেকে কি একটা শব্দ হলো, তারপরে আমরা বুঝে উঠতে পারিনি, হয়তো কারেন্ট থেকেই হয়তো লেগে গেছে। আমরা তো আর থাকিনি, এবার দেখিনি। আমরা ভাবছি যে নাহলে কী করে রাখবে, ছোটো ছেলে আমার দুটো ঘর বাড়িতে ছিল। এবার ও যখন ফোন করে আমরা এসে দেখছি চারদিকে আমার বাড়িতে আগুনে যেন জ্বলছে। এবার এই কুয়াশার সময়তে কে আর আর থাকবে, যত বা সব মানুষকে ডেকে জড়ো করে জল ফল দিয়ে নিমোনা হলো। নিমোনার পরে তারপরে ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়েছিল, ওরাও মানে আসলো। আসার পরে তখন নিমোনা হয়ে গেছে। তারপরে আমাদের গোঘাট থেকেও সব আসছিলো, থানা থেকেও সব আসছিলো।
আপনারা নিজেরা নিভিয়ে নিয়েছেন?
হ্যাঁ, নিজেরা বলতে আমরা এই পাড়া পাশাপাশি লোকজন মিলে জড়ো করে জল দিয়ে নিমানা হয়েছে। একা কি আর সম্ভব?
আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা মাঠে ছিলাম, আলু ভাঙতে গেছিলাম। ছেলে দুটো, আমার ছোটো ছেলে দুটো, ওরা ঘরে ছিল।
ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে, একটা কিচ্ছু নেই, সব যা যা আছে সব পুড়ে ছাই হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রবি টুডু।
বাড়িতে ঘুমোচ্ছিলাম তো, তখন দেখছি ধোঁয়া পেয়েছে, গন্ধ বেরোচ্ছে একটা। তারপরে দেখছি ধোঁয়া বেরোচ্ছে ঘরের পাশে, আমাদের বাড়ির পাশেই একেবারে। হ্যাঁ, এই ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে আবার আমরা তত্ত্বাবধানে আমার ছেলেদের ডাকি, দিয়ে আমাদের ছাদের ট্যাঙ্কে জল আছে, জল দিয়ে আবার অ্যাসবেস্টাস ফ্যাসবেস্টাস ভেঙে জল দিয়ে নিমাই। তারপরে থানা খবর দেওয়া হলো।
কী করে আগুন লাগলো?
ওরা তো বলছে যে টেবিল ফ্যান চলছিল, সে তার ইঁদুরে তার কেটে দিয়েছিলো, দিয়ে সেই তার থেকে ওখানে তিরপল ছিল, তিরপল লেগে এটা হয়েছে, ওরা যেটা বলছে। সেটা তো আমরা ভেতরে জানি যাইনি, জানিনি আমরা, আমরা পাশে বাড়ি।
Short circuit.
Short circuit ওরা বললো, যেটা যে টেবিল ফ্যান চলছিলো, ইঁদুরে তার কেটে দিয়েছিলো। হ্যাঁ,
কটা নাগাদ লেগেছে এটা?
ওটা কটা হবে, পাঁচটা সাড়ে পাঁচটা এরকম হবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।